জয় হরিবল।
জয় হরি বল, জয় হরি বল।
এই যে আমরা সকলে মিলে বললাম না জয় হরিবল, এইটা দু হাজার ষোলোর পরে কেন্দ্রীয় সরকারের, ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী তিনি কিন্তু ঠাকুরনগরে এসে করেছিলেন। কিছু ক্রিয়া হয় নিজেদের মধ্যে, যার মানে আমরা সকলে বুঝতে পারি, আত্মিক ক্রিয়া, আর কিছু ক্রিয়া হয় লোক দেখানো। আমরা দেখেছি গত কয়েকদিন ধরে পরপর কিছু ঘটনা ঘটে গেছে যা বাঙালি হিসেবে আমাদের জন্য শুধু অপমানকর নয়, বাঙালি জাতির প্রতিটি আধ্যাত্মিক ধর্মীয় সম্প্রদায়ের সম্বন্ধে দিল্লির হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি কি ধরনের ঘৃণা পোষণ করে এবং তাদের স্থানীয় দালালদের দিয়ে কিরকম ক্ষতি ঘটাতে পারে তার নিদর্শন আমরা দেখেছি। আপনারা এই ব্যানারটা দেখছেন পিছনে, আমরা কদিন আগে দেখেছি নেশাগ্রস্ত অবস্থায় বেশ কিছু ভাড়াটে দুষ্কৃতী তারা বীণাপাণি দেবীর মন্দিরে হাতুড়ি দিয়ে ইত্যাদি দিয়ে লাথি মেরে তারা গেট ভাঙছেন। এটা অভাবনীয় ছিল, এটা অভাবনীয় ছিল যে এরকমভাবে সেই পবিত্র স্থান কলুষিত করা হবে। ঠাকুরনগরে এর প্রতিবাদে মিছিল হয়েছে, কিন্তু কোথাও একটা বাঙালি জাতীয় সংগঠন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক হিসেবে মনে হয়েছে যে আমরা যে আমাদের পবিত্র সবকিছুর ওপর তারা লাথি মারবে আর আমরা তার পরিবর্তে মিছিল করব, এইটা বোধহয় তারা আমাদের দুর্বলতা বলে ভেবে নিচ্ছে মনে হয়েছে। দ্বিতীয়, কদিন আগে বাংলার রাজ্যসভা সাংসদ মমতাবালা ঠাকুর উনি রাজ্যসভায় শপথ গ্রহণ করতে গেছিলেন। সেখানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তাদের নামে তিনি শপথ গ্রহণ করেন এবং তাকে থামিয়ে দেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, আরেকটি বাঙালি বিদ্বেষী চরিত্র, যে বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। অথচ এই মমতাবালা ঠাকুর সাংসদ দু হাজার পনেরো সালে যখন তিনি উপনির্বাচনে জয়ী হয়ে লোকসভায় গেছিলেন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার নামে শপথ নিয়েই তিনি সাংসদ পদ গ্রহণ করেছিলেন। কি ঘটে গেছে দু হাজার পনেরো সাল আর এই দু হাজার চব্বিশের মধ্যে? আমি বলছি কি ঘটে গেছে, অনেকে অন্য খারাপভাবে নেবেন না। মতুয়া সম্প্রদায় কি তারা জানতো না, জানার কথাও না, এসেও যায় না। এসে গেলে দু হাজার তিনে নাগরিকত্ব সংশোধনী এই বিজেপি পাশ করতো না। তারা ভোট ব্যাংকের সন্ধানে শকুনের মতো ঘুরে বেড়ায়। দু হাজার ষোলোর পর থেকে ঠাকুরনগরেই মন্দিরের সংলগ্ন প্রান্তরে ঠাকুরবাড়ির পাশেই যে বিরাট মাঠ, সেখানে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন। আমরা দেখলাম তখনও জীবিত ছিলেন বীণাপাণি দেবী, তার পায়ে পড়ে গেলেন। তখন তিনি বুঝলেন যে মতুয়া সম্প্রদায় বলে কিছু আছে। কিন্তু মতুয়া সম্প্রদায় বলে যে কিছু আছে সেটা সময় তার মন মানসিকতাটা কি, সে পাবলিকে যাই বলুক, মন মানসিকতাটা আসলে প্রকাশ পেল কারণ ভারতীয় জনতা পার্টির আভ্যন্তরীণভাবে ভেতরের আলোচনায় মতুয়া সম্প্রদায় বীণাপাণি দেবী, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কি হয়ে গেছে বলুন তো? মতুয়া ফতুয়া। ওখানে মতুয়া ফতুয়া থাকে, এইটা হয়ে গেছে, এটারই একটা প্রকাশ। অর্থাৎ দুই হাজার পনেরো আর দু হাজার চব্বিশের মাঝে মতুয়া সম্প্রদায় হয়ে গেছে মতুয়া ফতুয়া, যাদের পবিত্র স্থানে লাথি মারা যায়, হাতুড়ি মারা যায় নেশাগ্রস্ত অবস্থায়, যাদের যে বাংলার এবং বাঙালির যারা আধ্যাত্মিক মহাপুরুষ তাদের নাম শপথ গ্রহণের সময় আগে নেওয়া যেত, এখন আর নেওয়া যায় না। আমরা একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে চলেছি। কয়েক মাস আগে অযোধ্যায় ঢাকঢোল পিটিয়ে একটি মন্দির উদ্বোধন হয়েছে। সেখানে নমশূদ্র সম্প্রদায়ের হাতে ছোঁয়া মাটি গৃহীত হয়নি। এ ধর্ম বাংলার ধর্মীয় বোধের সঙ্গে সাযুজ্য নেই। এবং আমি মনে করি সারা ভারতে যারা সঠিকভাবে আধ্যাত্মিক চিন্তায় যারা রয়েছেন, আধ্যাত্মিক চেতনায় যারা রয়েছেন, গণতান্ত্রিক চেতনায় যারা রয়েছেন, সাম্যের চিন্তায় যারা রয়েছেন, তাদের কারুর সঙ্গে এটা খাপ খায় না। আজকে আজকে আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে মতুয়া সম্প্রদায় সহ নমশূদ্র গোষ্ঠী সহ তফসিলি জাতি সহ এসসি যাদের বলা হয়, সমগ্র এই ভারতের সমগ্র বাঙালি জাতি কিন্তু এখন তার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। আপনি যদি এই শকুনের কথা ভাবেন, এই শকুনের কিন্তু নানা নখ রয়েছে, একটা নখ নেই। একটা নখ সে মতুয়া সম্প্রদায়ের কাঁধের ওপর ফেলতে চায়, একটা নখ দিয়ে সে পশ্চিমবঙ্গ ভাগ করতে চায়, আরেকটা নখ দিয়ে সে পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি বাংলাদেশকে দিয়ে দেয়, আরেকটা নখ দিয়ে সে পশ্চিমবঙ্গের সকল কেন্দ্রীয় সরকারি চাকরি থেকে বাঙালিদের আউট করে দেয়।
এইটা ঐক্যবদ্ধ হবার সময়। এবং আরেকটা নোট দিয়ে সে একটি ভুয়া নাগরিকত্ব আইন আনে, যে নাগরিকত্ব আইনে আবেদন করা নিরানব্বই শতাংশ পূর্ববঙ্গীয় উদ্বাস্তু বাঙালির কাছে অসম্ভব। অর্থাৎ এটা একটা ভুয়া আইন। পি আর ঠাকুর যে নিঃশর্ত নাগরিকত্বের জন্য দশকের পর দশক সংগ্রাম করে গেছেন, খুব লজ্জার কথা, তার পরিবারভুক্ত একজন ব্যক্তির হাত দিয়ে তার এই মহান যে সংগ্রামী ঐতিহ্য, তার জলাঞ্জলি দেবার চেষ্টা হয়েছে। বাংলা মাতঙ্গিনীর মাটি, এই বাংলা কাদম্বিনী দেবীর মাটি, কাদম্বিনী গাঙ্গুলি, এই বাংলা রোকেয়ার মাটি, এই বাংলা বীণাপাণি দেবীর মাটি। বীণাপাণি দেবী কিন্তু যার পায়ে নরেন্দ্র মোদী গিয়ে পড়েছিলেন, সেদিন এই প্রশ্ন ওঠেনি উনি অন্য কুল থেকে এসেছিলেন কিনা। আজকে যারা এই ধরনের কথাগুলি বলে, যে জাতিতে লিঙ্গ সাম্য একটা আদর্শ, যে জাতি কন্যা ভ্রূণ হত্যাকে একটা ঘৃণ্য অপরাধ মনে করে, সেখানে যখন নানা রক্তের প্রশ্ন উঠছে, ডাইরেক্ট রক্ত, ইনডাইরেক্ট রক্ত, তখন বীণাপাণি দেবীর পায়ে নরেন্দ্র মোদীর সেই লুটিয়ে পড়ার মুহূর্তটি আমি মনে করাতে চাই। আসলে এরা শুধু ধান্দা করে। শেষে আমি গুরুচাঁদ ঠাকুরের সেই অমর বাণী এটা সকলকে স্মরণ করাতে চাই। একটি বাণী সকলেই জানে, যদি খেতেও না পাও তবু শিক্ষা দাও। এই জায়গাটা বাংলা পক্ষ বিশ্বাস করে আমাদের খেতেও পেতে হবে এবং শিক্ষাও দিতে হবে। এটা উনি একটা আগের সময়ের কথা বলছিলেন, এই সময় আমাদের খাবো আমরা, পড়বো আমরা, এবং তার জন্য বাংলার সকল পুঁজি, চাকরি, বাজার, জমি বাঙালির দ্বারা পুনর্দখলের মাধ্যমেই তা সম্ভব। আবার উনি আরেকটা কথা বলেছিলেন, শিক্ষা যদি পাও কারে ডরাও, কার দ্বারে চাও ভিক্ষা। অর্থাৎ সিএএ আইন, যে ভুয়া আইন, বাংলা ও বাঙালির ওপর নিরন্তর চলে চলতে থাকা হিন্দি সাম্রাজ্যবাদের দিল্লি শক্তির বিজেপির যে আগ্রাসন, সে সম্বন্ধে শিক্ষিত হন, এবং শিক্ষিত হলে আপনি কাউকে ডরাবেন না, কেউ এসে আপনাকে ভয় পাওয়াতে পারবে না, এবং কারুর বিক্রি করা কার্ডের সহিত জন্য আপনি ভিক্ষুকের মতো লাইনে দাঁড়িয়ে থাকবেন না, কারণ আপনি হরিচাঁদ গুরুচাঁদের সন্তান, বীণাপাণি দেবীর সন্তান, বাঙালি জাতির সন্তান। জয় বাংলা, জয় হরিবোল।
জয় হরি বল।